সতীদাহ রদ নিয়ে রদ বিষয়ে রামমোহনের সওয়াল। প্রবর্তক: স্ত্রীলোকের স্বামীর সহিত মরণে প্রবৃত্তি দেবার যথেষ্ট কারণ এবং এরূপ বন্ধন করিয়া দাহ করিবাতে আগ্রহের কারণ যে স্ত্রীলোক স্বভাবত অল্পবুদ্ধি, অস্থিরান্তঃকরণ, বিশ্বাসের অপাত্র, সানুরাগা এবং ধর্মজ্ঞান শূন্যা হয়, সুতরাং সহমরণ না করিলে নানা দোষের সম্ভাবনা। এই নিমিত্ত বাল্যকাল অবধি স্ত্রীলোককে সর্বদা উপদেশ দেওয়া যায় যে সহমরণ করিলে স্বামীর সহিত স্বর্ণভোগ হয় এবং তিন কুলের উদ্ধার হয় ও লোকত মহাযশ আছে, যাহাতে দৃঢ় বিশ্বাস করিয়া স্বামী মরিলে অনেকেই সহমরণ করিতে অভিপ্রায় করে, কিন্তু অগ্নি উত্তাপে চিতা ভ্রষ্ট হইবার সম্ভাবনা আছে, তাহা দূর করিবার নিমিত্ত বন্ধনাদি করিয়া দান দাহ করা যায়। নিবর্তক: কিন্তু স্ত্রীলোককে যে পর্যন্ত দোষান্বিত আপনি কহিলেন, তাহা স্বভাবসিদ্ধ নহে। অতএব কেবল সন্দেহের নিমিত্তে বধ পর্যন্ত করা লোকধর্মত বিরুদ্ধ হয়। প্রথমত বুদ্ধির বিষয়। স্ত্রীলোকের বুদ্ধির পরীক্ষা কোন কালে লইয়াছেন যে অনায়াসে তাহার দিকে তাহার দিগকে অল্পবুদ্ধি কহেন? কারণ বিদ্যাশিক্ষা জ্ঞানশিক্ষা দিলে পরে ব্যক্তি যদি অনুভব ও গ্রহণ করিতে না পারে, তখন তাকে অল্পবুদ্ধি কহা সম্ভব হয়। আপনারা বিদ্যা শিক্ষা জ্ঞানোপদেশ স্ত্রীলোককে প্রাণ দেয় নাই, তবে তাহারা বুদ্ধিহীন হয় ইহা কিরূপে নিশ্চয় করেন? উদ্ধৃতাংশটি রামমোহন রায় প্রবর্তক ও নিবর্তকের দ্বিতীয় সংবাদ রচনা থেকে নেওয়া।